হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। সো দেখো, অনেকেই দেখলাম কমেন্টে বলতেছো যে এই রচনাটা লাগবে, প্লাস অনেকেই দেখলাম যে ফেসবুকে ঘাটাঘাটি করতেছো যে এই রচনাটা কার কাছে আছে কিনা। তো এই জন্য আর কি দিলাম তোমাদের জন্য। তো তোমরা জাস্ট কমেন্ট করে জানাই দিবা, ঠিক আছে, যে কি লাগবে তোমাদের। তো এটা দেখো, আমি খুবই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিছি। তো এটা যদি তোমরা দাও মোটামুটি ভালো মার্ক পাবা। সো দেখো, প্রথমে রয়েছে হচ্ছে ভূমিকা। পানি জীবন ধারণের জন্য অপরিহার্য। বিশুদ্ধ পানীয় জল ছাড়া সুস্থভাবে বেঁচে থাকা সম্ভব নয়। পানি শুধু তৃষ্ণা নিবারণের মাধ্যমেই নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনের সব কর্মকাণ্ডের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু দুঃখজনকভাবে আমাদের এলাকায় সুপেয় পানি জলের সমস্যা দিন দিন প্রকট হয়ে উঠেছে। তো পানির অপর্যাপ্ততা, দূষণ এবং অব্যবস্থাপনার কারণে জনজীবনে নানান দুর্ভোগ দেখা দিচ্ছে। তো এই রচনায় আমরা এলাকায় আমাদের এলাকায় পানীয় জলের বর্তমান অবস্থা, এর কারণ ও সম্ভাব্য সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। তো দেখো, আমাদের এলাকায় পানীয় জলের বর্তমান অবস্থা। আমাদের এলাকায় পানীয় জলের প্রধান উৎস নলকূপ, গভীর নলকূপ, টিউবওয়েল, পৌরসভার সরবরাহকৃত জল এবং কিছু প্রাকৃতিক জলাধার। তবে সাম্প্রতিক বছরগুলোতে এই উৎসবগুলো অধিকাংশই সংকটের মুখে পড়েছে। অনেক নলকূপ অকেজো হয়ে পড়েছে বা পানি উঠছে না। আবার দেখো, গভীর নলকূপ থেকে উত্তোলিত পানিতে আর্সেনিক ও লবণাক্ততার সমস্যা দেখা দিয়েছে। পৌরসভার সরবরাহকৃত পানির চাপও কম এবং অনেক সময় ময়লা বা দূষিত হয়ে থাকে। আবার গ্রামাঞ্চলে বিশুদ্ধ জলের অভাবও আরও প্রকট। অনেক মানুষ এখনও দূষিত পুকুর বা নদীর পানির ব্যবহার বাধা বাধ্য হন, যা নানা রোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। শহরাঞ্চলেও পানির সংকট থাকলেও তা কিছুটা নিয়ন্ত্রণে থাকে, তবে গ্রামীণ এলাকায় বিশুদ্ধ পানির অভাব প্রকট। পানীয় জলের সমস্যার কারণ। দেখো, আমাদের এলাকায় পানীয় জলের সংকটের কারণ কয়েকটি প্রধান বিষয় ভাগ করা যায়, যেমন যেমন দুর্ভোগ ভূর্গস ভূগর্ভস্থ জলের স্তর নিচে নেমে যাওয়া, নিয়মিত ব্যবহার না থাকায় ভূগর্ভ ভূগর্ভস্থ জল স্তর দিন দিন নিচে নেমে যাচ্ছে, ফলে নলকূপ থেকে আগের মতো সহজে পানি উঠছে না। জল দূষণ। দেখো, কলকারখানার বর্জ্য, পলিথিন, রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে ভূগর্ভস্থ জল ও নদী দূষিত হচ্ছে। অনেক স্থানে আর্সেনিক, লোহা ও লবণাক্ততার কারণে নলকূপের পানি পানযোগ্য নয়। শহরের ড্রেন ও নর্দমার নোংরা পানি সরাসরি খালে নদীতে পড়ে পানিকে দূষিত করছে। তারপর দেখো, অপরিকল্পিত পানির ব্যবহার ও অপচয়। অনেকেই পানির মূল্য বোঝে না এবং এটি অপ্রয়োজনীয়ভাবে অপচয় করেন, ফলে পরিশুদ্ধ পানির ঘাটতি বাড়ছে। পরে রয়েছে বৃষ্টির জল সংরক্ষণের অভাব। আমাদের দেশে প্রচুর বৃষ্টি হয়, কিন্তু এই পানি সংরক্ষণের জন্য কোনো কার্যকর ব্যবস্থা নেই। যদি বৃষ্টির পানি সংরক্ষণ করা যেত তবে সুপেয় জলের সংকট অনেকটাই কমে যেত।
এরপর দেখো সমস্যার সম্ভাব্য সমাধান। পানীয় জলের সমস্যার সমাধানের জন্য ব্যক্তিগত, সামাজিক ও সরকারি উদ্যোগের সমন্বয় প্রয়োজন। যেমন নল নতুন নলকূপ ও টিউবওয়েল স্থাপন। গ্রামাঞ্চলে নতুন নলকূপ স্থাপন করতে হবে যাতে সবাই সুপেয় জল পেতে পারে। শহর অঞ্চলে আরও গভীর নলকূপ বসানোর ব্যবস্থা করা দরকার। তারপর হচ্ছে দেখো জল পরিশোধনের ব্যবস্থা। পানি বিশুদ্ধকরণের জন্য স্থানীয়ভাবে ফিল্টারিং প্লান্ট বসাতে হবে। শহর ও গ্রামাঞ্চলে বাড়ি ও বিদ্যালয়ে পানি বিশুদ্ধকরণের ব্যবস্থা করা উচিত। এরপর দেখো জল সংরক্ষণের উদ্যোগ। বৃষ্টির পানি সংরক্ষণ করা গেলে শুষ্ক মৌসুমে এই জল ব্যবহার করা সম্ভব। জলাধার ও পুকুরগুলো পরিষ্কার রাখতে হবে যাতে সেগুলো থেকেও বিশুদ্ধ পানি পাওয়া যায়। তো এরপর দেখো জনসচেতনতা বৃদ্ধি। পানির অপচয় রোধে মানুষকে সচেতন করতে হবে। স্কুল ও কমিউনিটি পর্যায়ে বিশুদ্ধ পানির গুরুত্ব নিয়ে কর্মশালা করা যেতে পারে। স্থানীয় প্রশাসন ও বাসিন্দাদের একত্রে কাজ করে পানি ব্যবস্থা উন্নত করতে হবে। এতটুকুই ছিল। তারপর দেখো উপসংহার। সুপেয় পানির জলের অভাব একটি গুরুতর সমস্যা যা আমাদের স্বাস্থ্যের উপর সরাসরি প্রভাব ফেলে। বিশুদ্ধ পানির অভাবে পানিবাহিত রোগ যেমন টাইফয়েড, ডায়রিয়া, কলেরা ইত্যাদি ছড়িয়ে যেতে পারে। এই সমস্যার সমাধানে সরকার, স্থানীয় প্রশাসন ও জনগণের সম্মিলিত প্রচেষ্টা জরুরি। তো নতুন নলকূপ স্থাপন, পানি পরিশোধন, জল সংরক্ষণ ও সচেতনতা বৃদ্ধির মাধ্যমে আমাদের এলাকায় সুপেয় পানি জলের সমস্যা সমাধান করা সম্ভব। আমাদের উচিত পানি সরবরাহে সচেতন হওয়া এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই মূল্যবান সম্পদ সংরক্ষণ করা। পানি আমাদের জীবনের অপরিহার্য অংশ, তো এর সঠিক ব্যবহারে আমাদের সকলের দায়িত্বশীল হওয়া উচিত। তো এটাই ছিল খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা, আমাদের এলাকায় পানীয় জলের অবস্থা। ঠিক আছে, তো এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ রচনা তোমরা যদি পেতে চাও তাহলে জাস্ট কমেন্টে জানিয়ে দেবা। আর যদি এইটা তোমাদের আরও বড় লাগে অথবা ছোট লাগে তো সেটা আমাকে কমেন্টে জানিয়ে দেবা। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।